পত্রিকায় প্রকাশিত। প্রথম নিবেদন, প্রকৃতির খেলাঘর। ফুল ফুটেছে রাস্তার দুধারে, পথের শোভা বাড়ায় অপূর্ব সুন্দর। চরম ব্যস্ততায় পথিক দুপায়ে মাড়ায় নরম ফুলগুলি। শত আঘাত বুকে নিয়ে ফুল আজও ফোটায় বেনামি তৃণ। এই পথ চলা বহু প্রাচীন, অনন্ত সময়ের খেলা। প্রকৃতির ভালোবাসায় বারবার হাসি মুখে সেজে ওঠা, আগামীর ডাকে সাড়া দিয়ে নতুনের গান ধরা। হাজারো পাখি বাসা বাঁধে গাছের ডালে ডালে, প্রতিদিন সকালে বেরিয়ে পড়ে খাদ্যের খোঁজে দূর দূরান্তে। সূর্য অস্ত যায়, পশু পাখি ফিরে আসে নিজ নিজ বাসায়। প্রজাপতি মধু খায় ফুলে ফুলে ঘুরে ঘুরে দূর বহু দূরে। কীট পতঙ্গ চতুর্দিকে খাদ্যের খোঁজে এদিক সেদিক ঘোরে। প্রকৃতি আপন মনে সেজে ওঠে লতায় পাতায়, সেজে ওঠে গাছের ডালে সবুজে, দূর আকাশের গায়ে মেঘেদের আনাগোনা। কখনো কালো মেঘ, কখনো সাদা সাদা ছাই, কখনো রামধনু ভেলা। আপন মনে মেঘেরা খেলা করে, কখন যে কোন দিকে ছুটে যায়। সূর্য অস্ত যায়, সন্ধ্যা নেমে আসে, সন্ধ্যা প্রদীপ ধূপ ঘরে ঘরে। ঝিঝি পোকার ডাক আর জোনাকির কিচির মিচির আলো। সারাদিনের ক্লান্তি ভুলে গভীর ঘুমে নতুন সকাল, নতুন আশা, নতুন করে বাঁচা। দ্বিতীয় নিবেদন।